আপার প্রাইমারিতে কি থাকে, তারপরে আমি আজকের সিলেবাসে ঢুকে যাই। শিক্ষার অধিকার আইনটি কত সালে চালু হয়? পাস হয় হচ্ছে দুই হাজার নয় সালে, আর চালু হয় হচ্ছে দশ সালের প্রথম ফাইন্যান্স ইয়ার। কত তারিখে? পয়লা এপ্রিল। কত সালে? দুই হাজার দশ। কিন্ডার গার্ডেনের প্রবর্তক কে? Very good, Froebel. Froebel বলেছিলেন কিন্ডার গার্ডেন মানে কেজি স্কুল, আমরা এটাকে বলি শিশুর উদ্যান। Very good. আর মালি কাকে বলা হয়? শিক্ষক। সঙ্গীত শিক্ষার প্রতিষ্ঠান হলো বিশেষ ধর্মী। দেখো, বিশেষ ধর্মী যে শিক্ষাগুলো থাকে সেখানে সঙ্গীত। দেখো, শিক্ষা প্রতিষ্ঠান একটা প্রথাগত শিক্ষা প্রতিষ্ঠান, একটা প্রথা বহির্ভূত শিক্ষা প্রতিষ্ঠান, একটা ভোকেশনাল শিক্ষা প্রতিষ্ঠান, আর একটা বিশেষ ধর্মী শিক্ষা প্রতিষ্ঠান। তো কত রকম বললাম? চার রকম। ছোটবেলা তোমরা যে লাথি মারা শিখেছো কোন বিদ্যালয় থেকে? বাড়িতে। বলে লাথি মারলে কি মেয়ে বাচ্চা কি ছেলে বাচ্চা সামনে বল পেলে লাথি মারে, এটা কোন স্কুল থেকে শিখেছো? নাই, এটাকে বলে প্রথা বহির্ভূত শিক্ষা। A for apple, B for ball কোথা থেকে শিখেছো? বলে মায়ের কাছে শিখেছি। কি কি জীবনের প্রথম বিদ্যালয়ের নাম হচ্ছে মা, না না পরিবার, পরিবার। আর প্রথম যিনি টিচার মা। Very good. তাহলে এখানে বিশেষ ধর্মী বললাম কি না, যেখানে বিশেষ কিছু, যেমন নাচ, গান, আবৃত্তি, গালাগালি শেখা, নাকি? গালাগালি শিখতে গেলে কোথায় যেতে হবে পরে বলছি। নেক্সট, মেডিকেল কলেজ, এটাও বিশেষ ধর্মী শিক্ষা প্রতিষ্ঠান। এবং বিশেষ ধর্মীর সঙ্গে আরেকটা জিনিস লাগতে হবে, এখানে কিন্তু লিখে দাও ডান দিকে, ভোকেশনাল কর্মমুখী শিক্ষা প্রতিষ্ঠান। বিশেষ ধর্মী তার সঙ্গে হচ্ছে কর্মমুখী। হ্যাঁ, কর্মমুখী যেটাকে বলে ভোকেশনাল। এই ভোকেশনাল চেনো? আমাদের শিক্ষা মন্দিরেও আছে। আ দেখেছো, এই ছেলেটা কোনায় বসে থাকে কিন্তু মূল্যবান কথা ছেড়ে দেয় মাঝে মাঝে। বৃত্তিমূলক শিক্ষা, ভেরি গুড। নিচের বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনটি বধিরতার কারণে ব্যাহত হয় না? দৈহিক বিকাশ। ধরো আমি তো কানে একটু কম শুনি, তাই বলে আমার শারীরিক বৃদ্ধি কি আটকে গেছে? না।
এ তুমি বুঝেছো? তুমি কি কানে কম শোনো? এখানে কানে কম শোনে কে? সবাই কানে কম শোনে, তা নাহলে আমার কথা শোনে না কেন? নেক্সট, নিচের কোন পদ্ধতির দৃষ্টিদের শিক্ষায় ব্যবহার করা হয়? ব্রেল। আচ্ছা বলো তো, ব্রেইল পদ্ধতি কে আবিষ্কার করেছিলেন? যিনি করেছিলেন তার নাম?
অপশন ভুলে গেছি, অপশন।
আরে বাবাই নামের মধ্যেই আছে, লুই ব্রেইল। উনি। এখানে কটা ডট ব্যবহার করা হয়?
ছটা ছটা।
ভেরি গুড, ছটা। কিন্তু তুমি পাঁচটা দেখাচ্ছ কেন? ও হাতে কলম গোজা ছিল, এইবার বুঝেছি, হাতে কলম ছিল, তাহলে কলম একটা আর এদিকে পাঁচটা আঙুল, ছটা। আর কেউ কিছু বলবা? আচ্ছা, ভেরি গুড। নই তালিমের শিক্ষার স্তর, ভেরি গুড, তিনটি। নিম্নোক্ত কোন শিক্ষাবিদ মেট্রোপলিটন ইনস্টিটিউট থেকে যুক্ত ছিলেন? বিদ্যাসাগর। বিদ্যাসাগর উপাধি তো অনেকেই পেয়েছে, কিন্তু আমরা বিদ্যাসাগর বললে একজনই বুঝি, কে? Ishwarchandra Vidyasagar. Very good. ভারতীয় চিত্রকলার উন্নতি করবে ললিত কলা একাডেমি।
উনিশশো সাত,
চুয়ান্নকে বললো? দেখেছো মেয়েটা মনে রেখেছি। আমি তোমার যাই বলেছিলাম কি, দেখো তো, একটা সঙ্গীত নাটক, একটা ললিত কলা, আর একটা হচ্ছে সাহিত্য। তাহলে একটা ললিত কলা, একটা সঙ্গীত, আর একটা সাহিত্য, এই দু তিনটে প্রতিষ্ঠান এক তিপ্পান্ন চুয়ান্ন প্রতিষ্ঠিত হয়েছে। ওর মধ্যে নেক্সট চলে আসো,
ভারতীয় ভাষাগুলি বিকাশের জন্য
ভারতীয় ভাষাগুলির বিকাশের জন্য কত সালে সাহিত্য একাডেমি?
চুয়াত্তর, উনিশশো চুয়াত্তর।
এটাও চুয়ান্ন, এটাও চুয়ান্ন। আচ্ছা তোমাদের এখানে একটু মনে রাখার জন্য বলবো, জীবনেও বলবা না, হ্যাঁ জীবনেও বলবা না, বলবো ললিত কলা একাডেমি কি কি কোনো মুখ দিয়ে কোনো কথা বলতে হয়? না, ললিত কলাকে ছবি আঁকতে হয়, মুখের কোনো কাজ নেই। সাহিত্য একাডেমি মুখের কোনো কাজ আছে? হাত দিয়ে লিখতে হয়, দেখা মুখের কোনো কাজ আছে। কিন্তু যদি বলা হয় তোমাকে সঙ্গীত নাটক, প্রথম কাজ হচ্ছে আ আ, দাঁড় কাকের আওয়াজ বেরিয়ে আসবে প্রথমে। তাহলে হলো কি, আগে আমাদের বলা, তাই দেখবা সঙ্গীত নাটক তেপ্পান্ন, বাকি দোনো চুয়ান্ন। সঙ্গীত আর নাটক মুখ দিয়ে কথা বলা, আমি বলি তাই আমি তেপ্পান্ন, তোমরা লেখো তাই তোমরা চুয়ান্ন।
এ আর বলবা কোনোদিন? যদি কেউ ভুলতে চাও বাড়িতে গিয়ে শুধু বলতে হবে স্যার আগে বলেছে, বললে পরে তেপ্পান্ন, লিখলে পরে চুয়ান্ন, একথা মনে রাখা যাবে না। Very good. আরে এরপরে যদি কেউ মনে না থাকে তাহলে বুঝতে হবে তার মনই নাই। শিক্ষা হলো বস্তুনিষ্ঠ তথ্য। এটা বস্তুবাদীদের দর্শন, ও নিয়ে আমার ভেবে লাভ নেই। সুতরাং করতে হবে বস্তুবাদী দর্শনের বক্তব্য। শিক্ষা হলো চরিত্র গঠন ও ধার্মিক জীবনযাপনের উপায়।
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ধর্ম নিয়ে খুব বেশি ভাবেননি। এখানে কে ধর্ম নিয়েও ভেবেছে, শিক্ষা নিয়ে? স্বামী দয়ানন্দ তো ঠিক বলেছে তো, দেখেছো মেয়েটা আস্তে আস্তে কিরকম এগিয়ে যাচ্ছে। জানার জন্য শিক্ষার অন্তর্নিহিত বিষয়টি কি? কি বলো, কোনটা সবচেয়ে ভালো?
কিভাবে শিক্ষা শেখা?
Very good. দেখো এখনকার সিস্টেমই হচ্ছে এই, পেডাগজিটা তার এমনি আসেনি, পেডাগজি অঙ্কের মধ্যেও আছে, ভূগোলেও আছে, সংস্কৃততেও আছে, বাংলায়ও আছে, ইভিএসেও আছে, এমনকি পেডাগজির মধ্যেও পেডাগজি আছে। কি বুঝলে? এ তুমি বুঝেছো? বোঝে নাই রে, বুঝেছো? বাহ, পেডাগজি শিখতে গেলে তো একটা পদ্ধতি দরকার, ওটাই পেডাগজি। বাংলা শিখতে গেলে তো একটা পদ্ধতি দরকার, ওটাই পেডাগজি। আহ কি মূল্যবান কথা ছেড়ে দিচ্ছি গো। নেক্সট, শিক্ষা হবে জীবনব্যাপী, একথা বলেছেন ইউনেস্কো ডিরেক্টর জেনারেল রেনি না না জন ডিউই যখন, তখন ইউনেস্কো প্রতিষ্ঠাই হয় না, রিনি মাহি।